ভালোবাসার আরেক নাম প্রিয় শিল্পী জুলেখা সরকার, আপনার প্রতি ভালোবাসা এবং কি দোয়া রইল। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার সাথে আছে কাউসার। তো বরাবরের মতো আজকেও আবার নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সবাই পাশে থাকবেন পুরো ভিডিওটার সাথে। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই তো বুঝে গেছেন যে কি ধরনের ভিডিও হতে পারে এবং কি স্টেজে উঠে গেছে আমাদের সেই জনপ্রিয় শিল্পী জুলেখা সরকার। তো বাউল মঞ্চ কাঁপাতে এসেছে জুলেখা সরকার। তো অনেক দিনের সাধনা আজকে পূরণ হলো, তারে সামনে থেকে দেখতে পারলাম, তার গান সামনে থেকে শুনতে পারলাম। চলো না একটা গান শুনি সবাই।
খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা, মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান, গেয়েছিলেন নবীর গুণগান। ও বাবা, আরে ওরে খাজা বাবাই গান তুলে পীরে নাচে তালে তালে, খাজা বাবাই গান তুলে পীরে নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান। ওই খাজা বাবাই গান তুলে, খাজা বাবাই গান তুলে পীরে নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান। পীরে কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ওই পীরে কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে যায় ফানা ফিল্লাহ রাহে কুরবান। খাজা বাবা খাজা বাবা, মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা, মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান, গেয়েছিলেন নবীর গুণগান। এই পাশে সবার হাতগুলো দেখবো। ওরে পীরের হাতে লাঠি দিয়া পৃথিবী লয় থামাইয়া, পীরের হাতে লাঠি দিয়া পৃথিবী লয় থামাইয়া, আরে হাত উপরে দিয়া ঠেকায় আসমান।
তো আমরা সবাই যেখানে গান শুনতে গেছি সেটা কিন্তু দক্ষিণ জামালপুরের ১ নং কেন্দুয়া ইউনিয়ন। প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা রইল, তারা যেন প্রতি বছর আমাদেরকে এমন অনুষ্ঠান উপভোগ করার জন্য একটা জায়গা করে দেয়। মাঠের মাঝখানে একটা বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো আপনারা দেখতে পারতেছেন যে বড় ভাই কিন্তু আমাদের যাইতে ধরছে, <laughs> যাইতে ধরছে বলতে যাইতেই ধরছে। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। আর দেখতে পারতেছেন যে প্রচুর মানুষ, কারণ একটা জনপ্রিয় শিল্পী আসছে আর মানুষ আসবে না এটা কি হয়? তো বাউল সঙ্গীত মানেই সবার মনোমুগ্ধকর গান হবে, নাচ হবে। আর আমাদের জুলেখা সরকার আপু কিন্তু স্টেজ থেকে নেমে গেছে এবং কি তার সাথে কিছু সময় কাটাইলাম। এবং কি তারপর কাটানোর পর আমি কিন্তু একটা ব্যবসায় নিয়োজিত হয়ে গেলাম, সেটা হইতেছে হালিম ব্যবসা। তো যারা হালিম খাইতেছেন তারা আমাদের দক্ষিণ জামালপুরের চলে আসবেন।
3 পিস গোস্ত, 3 চামচ মিল্লি, আর সাথে থাকছে পেঁয়াজ ভাজা। তো সব মিলে কিন্তু 30 টাকা। তো 30 টাকার কথা বললাম কেন, হয়তো সবার মনে আছে কিছুদিন আগে একটা লোক ভাইরাল হয়েছিল, রাজুদা। তো রাজুদা কিন্তু এরকমভাবেই ব্যবসা করতো, তার ব্যবসা কিন্তু এখন চাঙ্গে। তো তার ব্যবসা চাঙ্গে ওঠার পেছনে কিন্তু কিছু বালছেরা ব্লগারের হাত আছে। তো আমি তাই সব দোষটা দেব সে ব্লগারদের। তো নিজের ভালো করে অন্যের ক্ষতি করবেন না। তো যাই হোক, আমি ওইসব নিয়ে মাথা ঘামাইতে চাই না, কারণ তাদের বিষয়টা তাদের কাছেই থাক। তো আমাদের কিন্তু মিলি খাওয়া শেষ, মানে হালিম খাওয়া শেষ, এবার কিন্তু টাকা দেওয়ার পালা। তো আমরা কিন্তু আমাদের টাকাটা জমা দেওয়া শেষ। তো এই যে দেখতেছেন হালিম বিক্রেতা, তার মুখে কিন্তু অনেক রস এবং কি সে কিন্তু পান অল টাইম খেয়ে থাকে। তো যাই হোক, সে কিন্তু আমাদের হেল্প করছে, সে হেল্প করবে না কেন, সে হইতেছে আমার দাদার ছেলে। তো এটা কিন্তু কোনো স্পন্সর না। তো আপনাদের যদি মিল্লি বা হালিম খাইতে পছন্দ এবং কি মন চায়, তারা কিন্তু আমাদের দক্ষিণ জামালপুরে এসে পড়বেন। দক্ষিণ জামালপুর, কালীবাড়ি, হাজিপুর, ভাটারা সব জায়গাতে তাদেরকে পাবেন। তো আপনারা অল্প টাকায় ভালো মিল্লি খাইতে পারবেন। আর এই বলে আমাদের ব্লগটা শেষ করব। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ব্লগে।